ইসলামে কোনো অশ্লীলতা, অভদ্রতা, অসভ্যতার শিক্ষা ইসলামে কখনো দেওয়া হয় না। ইসলামের ভিত্তি হলো ৫টি এমন বিষয়ের উপরে। সেই বিষয়গুলো বলে আগে সামনে আমরা আরও একটু গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনায় আসব। সহিহ বুখারী, বুখারী শরীফের মধ্যে ৮ নম্বর হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের ভিত্তি হলো ৫টি বিষয়ের উপরে। কয়টি বিষয়ের উপরে? বেশি কিছু লাগবে না, ওই ৫টি বিষয়ের উপরে ইসলামের ভিত্তি। বাকি যা জিনিস আছে এগুলো হচ্ছে আমার আপনাকে এই ৫টি বিষয়কে ভালো করে ধারণ করার জন্য মাধ্যম, ওগুলো সহায়ক। আসল মূল জিনিস ইসলামের ৫টি। কি রয়েছে? শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নম্বর ১, এক আল্লাহ বলে সাক্ষ্য প্রদান করা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সেই আল্লাহর কোনো আকার শরীর কিছুই নাই, নিরাকার। সেই আল্লাহকে আমরা দুনিয়ার চর্মচোখে দেখতে পাই না, সেই আল্লাহর কোনো প্রতিচ্ছবি হতে পারে না। দ্বিতীয় নম্বরে ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। এই দুটি জিনিসের সাক্ষী, এটা ১ নম্বর ভিত্তি, ইসলামের প্রথম নম্বর ভিত্তি। তারপরে দ্বিতীয় নম্বর ইসলামের ভিত্তি হচ্ছে ওয়া ইকামুস সালাত, নামাজ কায়েম করা, নামাজ পড়া। এই নামাজ হলো আল্লাহর সঙ্গে সাক্ষাতের মাধ্যম। নামাজ হলো আল্লাহর সঙ্গে সাক্ষাতের মাধ্যম। নামাজ মানে কি? আল্লাহর সঙ্গে দিদার। হাদিসের মধ্যে আছে, বান্দা সবচেয়ে আল্লাহর নিকটে কোন বান্দা কখন হয়? কোনো বান্দা আল্লাহর সবচেয়ে নিকট কোন সময় হয়? ওই যখন খেতে চাষ করে তখন, ওই যখন খাওয়া দাওয়া করে, ব্যবসা বাণিজ্যে, চাকরি বা বিভিন্ন কাজে লিপ্ত তখন না, বরং নামাজের মধ্যে। আর নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা অবস্থায় নামাজের একটা কাজ আছে, আমল কেয়াম, আবার রুকু করা একটা আছে, সাজদা করা আছে, বৈঠক আছে। সবচেয়ে বান্দা নিকটে হয় আল্লাহর কোন সময় জানেন? যখন বান্দা সাজদা করে আল্লাহর সামনে, আল্লাহকে অন্তরে অন্তর্চক্ষু দিয়ে যেন আল্লাহকে দেখছে, এরকমভাবে মনে মনে ভেবে যে বান্দা যে বান্দি আল্লাহর জন্য সাজদা করে, সেই সাজদার সময় সবচেয়ে বেশি নিকটে হয় বান্দা।
তাহলে নামাজ কায়েম করা, এই নামাজ থেকে যে বান্দা দূরে থাকবে সেই বান্দা আল্লাহর থেকে দূরে থাকবে, সে বান্দা আল্লাহর থেকে দূরে থাকবে। ইমানদার যেখানেই থাক না কেন নামাজ কখনো ভুলবে না, আল্লাহকে কখনো ভুলবে না। তো দ্বিতীয় নম্বর ভিত্তি ইসলামের কি? নামাজ কায়েম করা। তৃতীয় নম্বর ভিত্তি ইসলামের ইতা উজ যাকাতি, যাকাত প্রদান করা। নিজে নিজে দুনিয়াতে খাওয়া দাওয়া নিজের সব কিছুই করে গেলাম, আর অসহায় কোনো বান্দা আছে, আত্মীয় স্বজন আছে, পিতা মাতা হোক থেকে শুরু করে নিজের সন্তান বিবি বাচ্চা থেকে শুরু করে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে অসহায় বান্দাদেরকে তাদেরকে যাকাত প্রদান করা, এটা 3 নম্বর ভিত্তি ইসলামের। তেমন কিছু এ না। প্রথম নম্বর ভিত্তি যেটা বলা হয়েছিল না, ওটার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। লাগবে? আল্লাহকে এক বলে অন্তরে বিশ্বাস করতে হয় না, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রসুল বলে বিশ্বাস করতে হবে না? তো এই দুটো বিশ্বাস আনার জন্য কি আমার অনেক কিছু লাগবে নাকি? হ্যাঁ, বিশাল শরীরের গতরের কোনো পরিশ্রম মানে খাটুনি সব লাগবে? টাকা পয়সা কি লাগবে কোনো? তেমন কোনো পরিশ্রম কিছুই লাগবে না, শুধু মনে মনে বিশ্বাস। এইটা একদম সহজ করে দিয়েছেন আল্লাহ তাআলা। আর এই জিনিসটাই কিন্তু মেন জিনিস, আল্লাহর বিশ্বাস আর নবীকে শেষ রসুল বলে মেনে নেওয়া। আর দ্বিতীয় নম্বরে লাগছে নামাজ কায়েম করা, এটা শরীরের পরিশ্রম নামাজ। আর জাকাত হচ্ছে আর্থিক এবাদাত। দৈহিক এবাদাত হলো নামাজ আর রোজা, সামনে রোজাটাও আসছে। তো 3 নম্বরে জাকাত বললাম, এটা আর্থিক এবাদাত। আর 4 নম্বরে আল্লাহ তাআলা বলেছেন অসৌম রমাজানা, আর রমাজান মাসে রোজা রাখা। সব মাসে রোজা রাখা ফরজ কি? সব মাসে রোজা রাখা ফরজ কি? না না, নফল রোজা কেউ রাখলে রাখতে পারে, বিভিন্ন সময় সুন্নত রোজাও আছে, সেই সমস্তগুলো রাখতে পারে। প্রতি মাসে 3টে করে রোজা সুন্নত। ওই আরবি মাস হিসেবে, আরবি তারিখ হিসেবে 13, 14, 15 এই 3 দিন রোজা রাখা আইয়ামে বিশ বলা হয়, ওটা সুন্নত। আর বাকি বিভিন্ন সময়ে মহরমের সময় রোজা আছে, আবার ইয়াউমে আরাফা হজের মানে ঈদের আগের দিন দিনে রোজা আছে 9 তারিখ, এ সমস্ত রোজাগুলো সব সুন্নত। আর বাকি কেউ নফল রোজা রাখলে রাখতে পারে। আর নইলে কিন্তু রোজা শুধু ফরজ হলো কোন মাসে? রমাজান মাসে। এটা হলো 4 নম্বর বিষয়। হ্যাঁ, 4 নম্বর বিষয়। আর 5 নম্বর ভিত্তি ইসলামের, সেটা হলো সামর্থ্য থাকলে হজ করো। কি বললেন? সামর্থ্য থাকলে হজ করা। আর যার সামর্থ্য নেই সে হজ করবে না।
এর মধ্যে অন্তরের এবাদাত কি? এই ৫টার মধ্যে যেটা অন্তর দিয়ে হতে হয়, ঈমান। আচ্ছা, আর শরীরের এবাদাত কি? দুটো জিনিস আছে ৫টার মধ্যে, কি কি? নামাজ আর রোজা। নামাজ আর কি? রোজা। নামাজ শরীরের কষ্ট দিতে হয়, রোজাও শরীরকে কষ্ট দিতে হয়। আর আর্থিক এবাদাত কি? জাকাত। আর একটা বাকি আছে, ৫ নম্বর যেটা বলেছিলাম হজ। এই হজটা হচ্ছে দৈহিক ও আর্থিক দুটোই খরচ লাগে, দুটোই লাগে। শরীরকে কষ্ট দিয়েও সব তওয়াফ করতে হয়, সেই পাথর মারতে যেতে হয়, এসব সব আছে না, সাই বাইনা সফা ওয়াল মারওয়া করতে হয়, পাহাড়ের মাঝখানে ৭ চক্কর, তাহলে শরীরেরও পরিশ্রম লাগে, আবার পয়সাও খরচ হয়। তাহলে হজ হলো আর্থিক আর দৈহিক সব রকম। আমি বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহকে যথাযথ ভয় করো আর ইসলাম ছাড়া মৃত্যুবরণ করো না, ঈমান ও ইসলামের উপরে মৃত্যুবরণ করো। তাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। হে ইমানদাররা, হে ইমানদার পুরুষ বান্দা এবং হে ইমানদার নারী বান্দি, যারা আছো সকলেই আল্লাহকে যথাযথ ভয় করো। আর ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর ঈমান ও ইসলাম ছাড়া মৃত্যুবরণ করো না।